তো আমি আপনাদের বলছিলাম যে পাঁচ হাজার টাকা থেকে আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন। তো এই হচ্ছে সেই প্রোডাক্ট, আপনাদেরকে আমি স্টক দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা।
এই হচ্ছে সেই মানে প্রোডাক্টের স্টক, আর এই হচ্ছে আপনার প্রোডাক্টটা। তো জিনিসটা হচ্ছে আপনার একটা চায়ের কাপ, ঠিক আছে?
ওকে।
কিন্তু নতুন কেন বলছি? নতুন এই কারণে যে এই চায়ের কাপটা আপনি খেতে পারছেন। হ্যাঁ, একদম একদম ঠিকই শুনছেন যে চায়ের কাপটা আপনি খেতে পারছেন।
আচ্ছা, চায়ের কাপ খাওয়া যাবে।
কোনো বাড়ির মহিলাও যদি চায় সেও কিন্তু ইজিলি অপারেট করতে পারবে, আর এই মেশিনটা নিয়ে এসে নিজের বাড়িতে বসেই একটা আলাদা রকমের বিজনেস স্টার্ট করতে পারবে।
আচ্ছা।
যদি কেউ আমাদের থেকে এই মেশিন পারচেস করে কাজ করে তাহলে কিন্তু তাকে বাইরে মার্কেটিং করার একটা ঝামেলার মুখে পড়তে হবে না।
হুম।
যদি সে চায় তাহলে সে কোম্পানিতে মাল সেল করতে পারবে।
আচ্ছা।
যদি ধরে নেন এরম কোনো আমার দর্শক বন্ধু যার ব্যবসা করার ইচ্ছে আছে কিন্তু সেরকম বাজেট নেই তার কাছে, তো সেখানে আপনি কোম্পানির মাধ্যমে লোন করিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ, কোম্পানির মাধ্যমে আপনি লোন পেয়ে যাবেন, সেই লোনের টাকায় আপনি কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। নমস্কার, আমি আনিশা মল্লিক, গ্লোবাল ইন্ডাস্ট্রির তরফ থেকে আজ আবারও আপনাদের কাছে এসেছি একটা নতুন বিজনেস প্ল্যান নিয়ে। আচ্ছা, বিজনেসটা এটাই, সব থেকে আগে এটাই বলবো যে মাত্র পাঁচ হাজার টাকা থেকে আপনি এই বিজনেসটা চালু করতে পারবেন, একদম মাত্র পাঁচ হাজার টাকা থেকে।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকায়? ওকে।
আচ্ছা, এবার জিনিসটা কি, কিভাবে চালু করবেন সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব।
হুম। আচ্ছা।
আচ্ছা, তো জিনিসটা হচ্ছে আপনার একটা চায়ের কাপ, ঠিক আছে?
ওকে।
কিন্তু নতুন কেন বলছি? নতুন এই কারণে যে এই চায়ের কাপটা আপনি খেতে পারছেন। হ্যাঁ, একদম একদম ঠিকই শুনছেন যে চায়ের কাপটা আপনি খেতে পারছেন, ঠিক আছে?
আচ্ছা, চায়ের কাপ খাওয়া যাবে।
চায়ের যেরকম আমরা সম্ভবত মাটির ভাঁড়ে চা খেয়ে এসেছি, পেপার কাপে চা খেয়ে এসেছি, কিন্তু চাটা খাওয়ার পর সেই পাত্রটা আমরা ফেলে দিয়েছি।
হুম।
কিন্তু এবার আর সেটা হচ্ছে না, এবার আপনি চায়ের সাথে সাথে চায়ের কাপটাও খেতে। এই যে দেখতে পাচ্ছেন, এই এইটাই হচ্ছে আপনার biscuit cup, edible cup যেটাকে বলা হচ্ছে, edible cup.
হুম। আচ্ছা, এটাই biscuit cup, তাই তো?
আমি আপনাদের biscuit cup বলছি, এডিবল এই কারণে কেননা এই জিনিসটাকে আপনি খেতে পাচ্ছেন, ঠিক আছে?
মানে এটা এমনটা না যে পরিবেশের কোনো ক্ষতি করছে।
একদমই না, একদমই না। যেরকম আপনার মাটির ভাঁড়, মাটির ভাঁড়ে যেহেতু মাটিটা পুড়িয়ে বানানো হচ্ছে, সেক্ষেত্রে একটা পরিবেশ দূষণ হচ্ছে।
হুম।
তারপরে আপনার পেপার কাপ তো আপনারা শুনছেনই যে কতটা শরীরের করতে ক্ষেত্রে ক্ষতিকর হচ্ছে।
হুম।
হ্যাঁ, তো সেই সমস্ত দিনে দাঁড়িয়ে আজকে আমরা কিছু একটা তো উপায় বার করতেই হবে। তো সেই ক্ষেত্রে আমরা সাজেস্ট করব আপনাকে এই কাপ বা এই মেশিন নিয়ে বিজনেস করতে, যার মাধ্যমে আপনি মার্কেটটাকে শুরু থেকে ধরতে পারেন।
আচ্ছা।
আর শুরু থেকে ধরা মানেই কিন্তু আগে গিয়ে এর একটা ফিউচার বানিয়ে নেওয়া।
ওকে। ওকে, তো ম্যাডাম এই যে কাপগুলো, এগুলো কি খেতেও কি টেস্টি হয় বিস্কুটের মতন?
একদম একদম আপনার যেরকম মানে খাওয়ার জিনিস দিয়েই এটা তৈরি।
হুম।
এটা কাপ মানে এটা না যে না জানি না কি কিছু দিয়ে তৈরি, এটা আপনার ময়দা, চিনি আর কর্নফ্লাওয়ার, যেটা আমরা বাড়িতে খুব সম্ভবত সমস্ত মানে খেয়ে থাকি, কিছু না কিছু জিনিস বানিয়ে সেই সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিছু না কিছু জিনিস বানানো হয় আর আমরা সেই জিনিসটা খেয়ে থাকি।
হুম। আচ্ছা।
তো সেই ইনগ্রেডিয়েন্টস দিয়েই কিন্তু এটা বানানো হয়েছে।
আচ্ছা, তো আপনি যে ইনগ্রিডিয়েন্টসগুলো বললেন, ময়দা, চিনি, এগুলোতে তো গরম জিনিস ঢাললে একটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো সেই জন্যই আজ আমি আপনার কাছে সেটাও ক্লিয়ার করে দেবো যে দেখুন, এতে গরম জিনিস ঢাললেও কিন্তু এটা আপনার কোনো দিক থেকেই নষ্ট হচ্ছে না।
আচ্ছা।
দেখুন, আমার কাছে কিন্তু এটা একটা গরম র চা, আপনারা দেখে বুঝতেই পারছেন এটা একটা র চা।
হ্যাঁ।
দেখুন গরম, মানে এর থেকে আপনার ভাপ উঠছে, ঠিক আছে? তো এই চাটা আমি এতে এন্টার করছি আর দেখাচ্ছি যে এটা কিন্তু কোনো রকমভাবেও এদিক ওদিক হচ্ছে না।
আচ্ছা, এটা তো আছে দেখতে পাচ্ছি। মোটামুটি কতক্ষণ পর্যন্ত এর ধারণ ক্ষমতা থাকে ম্যাডাম?
এটা কিন্তু আপনি মোটামুটি দশ থেকে পনেরো মিনিট অবধি প্রপার হোল্ড করে রাখতে পারছেন।
দশ থেকে পনেরো মিনিট। ততক্ষণে তো চা অবভিয়াসলি ঠান্ডা হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে।
পনেরো মিনিট অবভিয়াসলি আমরা পাঁচ থেকে সাত মিনিট হার্ডলি আমরা সময় নিই একটা চা খেতে, কিন্তু তারপরে কিন্তু আমরা চাটা খেয়ে নিই, কেননা পাঁচ থেকে সাত মিনিট পর কিন্তু চাটাও ঠান্ডা হয়ে যায়, যেটা কিন্তু আর খেতে ভালো লাগে না।
হার্ডলি। হুম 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 হুম। একদম একদম। আচ্ছা,
তো সেই সমস্ত দিক থেকে একদম ক্লিয়ার থাকবেন যে হয়তো বিস্কিটের কাপ, অবভিয়াসলি বিস্কিট যেমন চায়ে ডোবালে যেরকম গলে যায়, সেই জিনিসটা সেরকম হয়ে যাবে, একদমই না, এটা কিন্তু সেরকম হবে না।
গলে যায় ফট করে।
অবশ্যই বিস্কিট কাপ বলছি ঠিকই, কিন্তু এটা সেরমভাবেই বানানো হয়েছে যাতে এতে একটা তরল পদার্থ দিলে সেই জিনিসটাকে হোল্ড করে রাখতে পারুক।
আচ্ছা, মানে টেম্পারটা সেই রকমই থাকে।
একদম একদম সেই রকমভাবেই এটা বানানো হচ্ছে।
আচ্ছা, ওকে।
আমি কিন্তু আপনাদেরকে চাটাও খেয়ে দেখাচ্ছি।
আচ্ছা, মানে বিস্কিটটাও যে কিভাবে খাওয়া যায়।
হুম,
আচ্ছা, মানে চায়ের সাথে সাথে বিস্কুটটা কামড় দিয়ে খাওয়া যাবে, বাহ, ইউনিক একদম প্রোডাক্ট একটা।
একদম একদম। প্রোডাক্ট তো আমি আপনাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। এইবার এই প্রোডাক্ট নিয়ে আপনি কিভাবে ব্যবসা করবেন বা মেশিন নিয়ে কিভাবে ব্যবসা করবেন সেটা কিন্তু আমি আপনাকে সরাসরি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। চলুন আমি গোডাউনে নিয়ে যাচ্ছি, সেখানে আমি আপনাদের সমস্ত রকমভাবে গাইড করে দিচ্ছি।
ওকে।
তো আমি আপনাদের বলছিলাম যে পাঁচ হাজার টাকা থেকে আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন। তো এই হচ্ছে সেই প্রোডাক্ট, আপনাদেরকে আমি স্টক দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই হচ্ছে সেই মানে প্রোডাক্টের স্টক, আর এই হচ্ছে আপনার প্রোডাক্টটা, ঠিক আছে?
প্রচুর স্টক রয়েছে তো ম্যাডাম।
একদম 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 হিউজ কোয়ান্টিটিতে আপনি স্টক পেয়ে যাবেন।
হুম।
এরকম ব্যাপার না যে না আমি যাচ্ছি এত দূর থেকে যাচ্ছি মাল পাবো কি পাবো না, সেরকম কোনো ব্যাপার না। আপনি যখনই আসবেন আপনি স্টক সবসময় অ্যাভেলেবেল পাবেন। আর প্রোডাক্টটা হচ্ছে আপনার এই, এই হচ্ছে আপনার প্রোডাক্ট, যেটাকে আপনারা edible কাপ বা বিস্কিট কাপ বলে আমরা এখন মার্কেটে শুনছি।
আচ্ছা, edible cup বলে। হুম।
তো এই প্রোডাক্ট নিয়ে যদি আপনি বিজনেস করতে চাইছেন বা মার্কেট ভ্যালু বুঝতে চাইছেন, কিন্তু আপনি মানে প্রথমত বেশি ইনভেস্ট করতে চাইছেন না, মেশিন নিতে চাইছেন না, তো শুধুমাত্র এই প্রোডাক্ট পারচেস করে কিন্তু আপনি একটা আলাদা রকমভাবে বিজনেস স্টার্ট করতে পারছেন কোম্পানির মাধ্যমে। হুম,
আচ্ছা, তো সেই ক্ষেত্রে মার্কেটটা তারা বুঝতেও পারবে যে মার্কেটে ডিমান্ড রয়েছে কিনা ফার্স্টে।
একদম একদম, যে কিভাবে মানে আমি যদি ভবিষ্যতে মেশিন নেবেও তো কিভাবে আমি মার্কেটিং করব, কতটা কি ডিমান্ড আছে, আগে থেকেই কিন্তু সে পুরোটা পরোক্ষ করে বুঝে নিতে পারবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তো এই যে যে edible cup, এইগুলো কি রেটে তাদের কেনা পড়বে আর মার্কেটে কি রেটে সেল হবে যদি একটু জানান।
হুম, দেখুন অবশ্যই এটা একটা মানে আমরা জানি হোলসেল আর রিটেল ব্যাপারটা আমরা জানি।
হুম হুম হুম।
হোলসেল যদি উনি নেন তাহলে হোলসেল প্রাইস উনি পাবেন, আর যদি রিটেল নেন সেখানে রিটেল প্রাইসও একটা থাকে, কিন্তু তাও হ্যাঁ একটু বেশি হবে, কিন্তু এতটুকু বোঝাই যাবে যে কেউ আমাদের এখান থেকে নিয়ে যাচ্ছে কিনা, তো অবশ্যই বিজনেসের জন্যই নিয়ে যাচ্ছে, তো সেই রকম বুঝেই প্রাইস দেওয়া হবে।
একটু বেশি হবে।
মোটামুটি আপনার মানে একদম লোয়েস্ট আপনি দু টাকায় পেয়ে যাবেন, আর হায়েস্ট আপনার মোটামুটি পাঁচ টাকা, সাড়ে চার টাকা এরকম থাকে, কিন্তু আপনি দু টাকা অবধি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইবার আমি দেখে নেবো একটু যে কিভাবে আপনি যেটা বললেন এর আগে, যারা চাইছে ম্যানুফ্যাকচারিং করবে তাদের জন্য মেশিন রেখেছেন আপনারা, তো সেটাও একটু দেখে নেবো চলুন।
অবশ্যই চলুন, যে এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আপনি যদি বানিয়ে সেল করতে চান, যে অনেকের ক্ষেত্রে মার্কেট ধরে নিয়েছে, বুঝে নিয়েছে যে কিভাবে মার্কেটিং করতে হবে তাকে, কাস্টমার তাকে নানান রকমভাবে ডিমান্ড করছে যে স্যার একটু টেস্ট মেনটেন করা যাক বা একটু আলাদা রকম আমি আমার মানে আমার ক্যাফেতে আমি আমার মতো টেস্ট রাখতে চাইছি, তো সেই রকম করে যদি এবার আপনি নিজে থেকে টেস্ট দিতে চাইছেন ওদের, তো সেটার জন্য আপনি এরকম একটা মেশিন পারচেস করতে পারবেন।
হুম হুম আচ্ছা। আচ্ছা, এই মেশিনটা তাই তো ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো এই মেশিনটার সম্বন্ধে যদি একটু ফার্স্টে জানিয়ে দেন দর্শক বন্ধুদের।
এটা হচ্ছে আপনার এই যে বললাম যে edible cup, এই edible cup machine এটা, ঠিক আছে।
হুম
এই যে আপনার দেখতে পাচ্ছেন ডাইস, এই ডাইসে আপনাকে র মেটেরিয়াল অ্যাড করতে হচ্ছে।
আচ্ছা। হুম
র মেটেরিয়াল কিছুই না, আপনার ময়দা, চিনি, কর্নফ্লাওয়ার, যেটা আপনি লোকাল মার্কেটে সবসময় অ্যাভেলেবেল পাচ্ছেন বা আমাদের বাড়িতেও এই সমস্ত জিনিসগুলো থাকে, ইনগ্রিডিয়েন্টসগুলো, তো সেইটারই একটা মিশ্রণ বানিয়ে আপনাকে এই জাস্ট ডাইসে এন্টার করতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর মেশিন অপারেটিং সিস্টেম আপনাদের বলে দেওয়া হবে, টেকনিশিয়ান আমাদের কোম্পানির মাধ্যমে আপনারা পাবেন, আপনারা ট্রেনিং পাবেন যে কিভাবে মেশিনটাকে অপারেট করতে হবে অ্যাকচুয়ালি। তো অপারেটিং সিস্টেম আপনার হয়ে গেল। তো শুধুমাত্র ওই ময়দা, চিনি, কর্নফ্লাওয়ারের মাধ্যমে আর এই মেশিনের মাধ্যমে কিন্তু আপনি এরকম একটা কাপ বানিয়ে ফেলতে পারছেন।
আচ্ছা, এছাড়াও আপনি বললেন যে ফ্লেভার বা টেস্ট যেটা, ওটাও অ্যাড করা সম্ভব তাই তো?
হ্যাঁ, হুম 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 অবশ্যই। এবার ওর মধ্যে ধরে নেন আপনার কেউ ইলাইচি ফ্লেভার, কেউ জিরা ফ্লেভার, চকলেট, ভ্যানিলা, কফি, কিছু বি কোনো রকম সে যদি ফ্লেভার অ্যাড করতে চায়, সেটার প্রসেসও কিন্তু আপনাকে কোম্পানি থেকেই প্রোভাইড করা হবে।
আচ্ছা, প্রোভাইড করে দেবে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে মোটামুটি একবারে কতগুলো কাপ তৈরি হওয়া পসিবল?
দেখুন এই যে সেট আপটা দেখতে পাচ্ছেন, এই সেট আপটা হচ্ছে আপনার চব্বিশ ডাইসের সেট আপ, ঠিক আছে।
হুম আচ্ছা।
দেখতে পাচ্ছেন চব্বিশটা হোল আছে এই ডাইসটাতে, তো এটা চব্বিশ ডাইসের সেট আপ।
হুম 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 হুম
এই সেট আপে আপনার চব্বিশটা কাপ একইবারে বানানো পসিবল।
আচ্ছা
আর এর থেকেও ছোট একটা পাবেন, যেটা হবে আপনার বারো ডাইসের সেট আপ। মেশিনটা আমি আপনাকে দেখিয়ে দেবো। তো বারো ডাইসের সেট আপে কিন্তু আপনি ওয়ান টাইমে বারো পিস কাপ রেডি করতে পারবেন।
আচ্ছা, একবারে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি ঘন্টায় কেমন কি প্রোডাকশন রয়েছে?
যদি আপনি বারো ডাইসের নিয়ে কাজ করেন তাহলে ঘন্টায় আপনার আড়াইশো থেকে তিনশো প্রোডাকশান হয়ে যাবে।
হুম
আর যদি আপনি চব্বিশ ডাইসের নিয়ে কাজ করেন সেখানে আপনার মানে পাঁচশো থেকে ছশো অবধি প্রোডাকশান আপনার থাকছে।
আচ্ছা, তো মোটামুটি এই যে আপনি প্রসেসটা বলছেন, এটা তো নিশ্চয়ই আপনাদের যে টেকনিশিয়ান থাকবে সে গিয়ে বাড়িতে সেট আপ করে দিয়ে আসবে।
অবশ্যই অবশ্যই, শুধু সেট আপ না, মেশিন কীভাবে অপারেট করতে হবে, র মেটেরিয়ালের স্ট্রাকচার কীভাবে বানাবেন, বা মেশিনের আর কি কি ফাংশান আছে, মেশিনকে আপনি আরও ভালোভাবে কীভাবে ইয়ে মানে মেশিনটা অপারেট করবেন, সেই সমস্ত রকম ট্রেনিং গাইডলাইন আপনি কোম্পানির মাধ্যমেই পেয়ে যাবেন।
হুম এই মেশিনগুলো মোটামুটি আপনারা কতদূর পর্যন্ত ডেলিভারি করে থাকেন?
আমাদের অল ওভার ইন্ডিয়ার ডেলিভারি হয় স্যার, এমনকি ইন্ডিয়ার বাইরেও আমাদের এই মেশিন গেছে।
আমাদের দর্শক বন্ধু যারা ইন্ডিয়া থেকে দেখছে তারাও আরামসে কোম্পানিতে ভিজিট করে মেশিন দেখে পারচেস করতে পারে, বা যে সমস্ত দর্শক বন্ধু আমার ইন্ডিয়ার বাইরে থেকে দেখছে তারাও যদি পসিবল হয় কোম্পানিতে আসুক, আমাদের সাথে দেখা করুক, দেখা করে তারাও মেশিন পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর যদি তাদের আসা পসিবল হচ্ছে না, যদি তারা অনলাইন পারচেসিং করতে চায়, অনলাইনেও আমরা পুরোপুরি গাইড করে দেবো আপনাকে, মেশিন ভিডিও কলে দেখানো থেকে নিয়ে আপনার মেশিন বাড়িতে পাঠানো অবধি সমস্ত রকমের দায়িত্ব আপনাকে কোম্পানি দেবে, হেল্প আপনাকে কোম্পানি থেকেই পাবেন।
আচ্ছা, ওকে। তো ম্যাডাম এই মেশিনগুলোর মোটামুটি কেমন কি প্রাইস থেকে স্টার্টিং রয়েছে যদি একটু জানান।
দেখুন, এটা মোটামুটি প্রাইসটা একটু হাই, ঠিক আছে।
হুম
যেরকম আপনার যদি বারো ডাইজের মেশিন নেন, সেই বারো ডাইজের মেশিনের প্রাইস আপনার মোটামুটি আপনার দুই লাখ এর মধ্যে আপনি পাবেন, ঠিক আছে।
হুম
আর একটা সিক্স ডাইজের মেশিন হয়, সেটা আপনি দেড় লাখে পাবেন, ঠিক আছে। এবার কথা হচ্ছে আপনি কতটা প্রোডাকশানের মেশিন নিচ্ছেন আর কতটা বাজেট দিয়ে আপনি স্টার্ট করতে চাইছেন, ঠিক আছে।
ওকে
আপনি দেড় লাখ থেকে মেশিন পেয়ে যাবেন।
ওকে।
হ্যাঁ,
এছাড়াও অনেক দর্শক বন্ধু আছে যাদের ব্যবসা করার ইচ্ছা রয়েছে কিন্তু হয়তো যথাসাধ্য পুঁজি নেই, তো সেই ক্ষেত্রে কি আপনাদের কোম্পানি থেকে কোনো রকম সুবিধা পাবে?
না, একদম একদম। যদি ধরে নেন এরম কোনো আমার দর্শক বন্ধু যার ব্যবসা করার ইচ্ছে আছে কিন্তু সেরকম বাজেট নেই তার কাছে, তো সেখানে আপনি কোম্পানির মাধ্যমে লোন করিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, কোম্পানির মাধ্যমে আপনি লোন পেয়ে যাবেন, সেই লোনের টাকায় আপনি কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে।
হুম,
আর এই কাপগুলো আপনি তো তখন বলে দিলেন যে রিটেল মানে আপনাদের সঙ্গে কিনে বিক্রি করলে কি রেট থাকবে, কিন্তু কেউ যদি নিজে ম্যানুফ্যাকচারিং করে সেক্ষেত্রে কেমন কি খরচ আসবে?
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে খরচ আপনার মোটামুটি ধরে নেন ষাট থেকে সত্তর পয়সা অবধি।
পার কাপ পিছু ষাট থেকে সত্তর পয়সা থাকবে।
হ্যাঁ, ষাট থেকে সত্তর পয়সা অবধি আপনার কস্টিং আসছে।
আচ্ছা,
আর আরেকটা বেনিফিট আমি বলছি, যদি কেউ আমাদের থেকে মেশিন পারচেস করে কাজ করে তাহলে কিন্তু তাকে বাইরে মার্কেটিং করার একটা ঝামেলার মুখে পড়তে হবে না।
হুম,
যদি সে চায় তাহলে সে কোম্পানিতে মাল সেল করতে পারবে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আচ্ছা, মানে এর আগে যে মালগুলো দেখলাম ওইগুলো কি আপনারা মানে অন্যজনের কাছ থেকে কিনে নিয়েছেন?
এই যে মালগুলো আমি আপনাদের দেখালাম, এটা এগুলো হচ্ছে আমাদের যারা মেশিন নিয়ে কাজ করছে তাদেরই প্রোডাকশান, তাদেরই মাল, যারা ওদের আন্ডার থেকে আমরা কিনে নিই, দেন আমাদের আন্ডার থেকে আমরা বাইরে সেল করে দিই।
হুম, বাহ, এটা একটা বেশ ভালো সুবিধা। কেউ যদি চায় নিজে ম্যানুফ্যাকচারিং করে মার্কেটিং এর ঝঞ্ঝাটটা এই ক্ষেত্রে অনেকটাই কমে যাচ্ছে।
একদম। হুম, একদম। অনেকের ক্ষেত্রে মার্কেটের কোনো আইডিয়া নেই, সে হয়তো প্রথম থেকে মার্কেটিং করেনি, কিন্তু সে মেশিন নিতে পারবে, এতটুকু সার্থক তার আছে, ঠিক আছে।
হুম হুম হুম,
সে মেশিন নিয়েই কাজ করবে কিন্তু মার্কেটিংয়ের আইডিয়া তার নেই, তো সেখানে যদি সে চায় কোম্পানিতে মাল সেল করার সুবিধে কোম্পানি তাকে দেবে।
ওকে। আর আপনাদের এই মেশিনগুলো তো মোটামুটি বলেই দিলেন যে কেমন কি টাইপসের হয়, দু তিন রকমের ভাগ রয়েছে।
হুম,
এছাড়াও যদি কেউ জানতে চায় আশা করি ফোন করলে আপনারা টোটালটা গাইড করে দেবেন।
একদম একদম একদম। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, কারণ একটা ভিডিওর মাধ্যমে তো সমস্ত রকম গাইডলাইন দেওয়া যায় না।
যদি কোনো রকম কোশ্চেন আপনার মনে আসছে তাহলে একদম চটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনার সমস্ত রকম প্রশ্নের উত্তর আপনাকে দেব।
একদম একদম। আচ্ছা, আর যদি কোনো দর্শক বন্ধু এখানে ভিজিট করতে যায় তাদের উদ্দেশ্যে একটু অ্যাড্রেসটা জানিয়ে দেবেন কিভাবে আসবে।
Address আপনার হাওড়া শালিমারে রয়েছে, ঠিক আছে? শালিমার স্টেশনের একদম পাশেই। শালিমার আসার পর কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, বা আপনি যেই জায়গায় আছেন সেই জায়গা থেকেও আপনি ডাইরেক্ট আমাকে ফোন করতে পারেন। ওইখান থেকে আপনি কিভাবে এখানে আসবেন তার গাইডলাইনও আমি আপনাকে দিয়ে দেবো।
ওকে
এমনকি অ্যাড্রেস, লোকেশান সমস্ত কিছু আপনি হোয়াটসঅ্যাপে একটা হাই সেন্ড করলেও পেয়ে যাবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ম্যাডাম এত সুন্দরভাবে দর্শক বন্ধুদের বোঝানোর জন্য।
Thank you sir, নমস্কার।